নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 42 সাইজ ব্রাকাট ব্লাউজ খুব সহজভাবে কাটিং করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি কটন ফেব্রিক নিয়েছি, এখানে কোনো রকম নাইলিন বা আস্তর ইউজ করছি না। এরপর কাপড়টিকে দুই ভাঁজে নিয়ে নেবেন। এই দিকটি ওপেন সাইড, এটি জয়েন্ট সাইড। জয়েন্ট সাইড থেকে ড্রয়িংটি শুরু করতে হবে। তো প্রথমে লেন্থের মাপটি নিয়ে নেব। এখানে যেহেতু 42 সাইজ, 42 সাইজের ক্ষেত্রে লেন্থ সাধারণত 15 ইঞ্চ হয়ে থাকে। তো এখানে 16 ইঞ্চ রাখছি লম্বার মাপটি। আপনাদের হাইট অনুযায়ী লম্বার মাপটি নিয়ে নেবেন। এরপর এখান থেকে শোল্ডারের জন্য মাপটি নিয়ে নিচ্ছি 5.5 ইঞ্চ। এখানে একটু ডিপ নেক হবে। এখন এই দাগটিকে স্ট্রেট করে নিচ্ছি। এরপর ঠিক এখান থেকে আর্মহোলের জন্য মাপটি রাখবো 6 ইঞ্চ। এখান থেকেও দাগটি বরাবর করে টেনে নেব। এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এরপর চেস্টের মাপ নিয়ে নেব। এটি যেহেতু 42 চেস্ট, 42কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 10.2 ইঞ্চ। তো এখানে পয়েন্ট করে নিচ্ছি। এরপর আরও 2 ইঞ্চ এক্সট্রা রাখছি। তো টোটাল এখানে চেস্টের মাপ রাখছি 12.2 ইঞ্চ। এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে নিচ্ছি কোমরের জন্য। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি 11.6 ইঞ্চ। এরপর এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এরপর এখানে আর্মহোলের শেপটি দিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চ থেকে এখানে পয়েন্ট করে নিলাম। একটু উপর থেকে এইভাবে আর্মহোলের শেপটি দিয়ে নেবেন। এইভাবে আনার পর একটু হাফ ইঞ্চ নিচের দিকে নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংসটা খুবই ভালো আসবে। এখান থেকে পুট গলার মাপটি রাখছি 2 ইঞ্চ। ব্যাক নেকে ডিপটি নিয়ে নেব 10.5 ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চ। এখন এই দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন। এখানে আপনারা যেমন শেপ পছন্দ করেন সেই মতো শেপটি দিয়ে নেবেন। এখানে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি, ঠিক এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর ব্যাক পার্টে টেকিন দিতে হবে। তো টেকিনের মাপটি রাখছি এখানে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি এবং উপরের দিকে উঠিয়ে নিচ্ছিও 5.5 ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে টোটাল 1 ইঞ্চের টেকিনটি হবে। টেকিনটি দিলে ব্যাক পার্টে রিঙ্কেলস ভাব অনেকটাই কমে যায়, তো আপনারা অবশ্যই করে টেকিনটি দিয়ে নেবেন। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে, এখানে 1 সুত বা 1.5 সুত মতো আপনারা একটু ডাউন করে শোল্ডার লাইনের সাথে ঠিক এইভাবে মিলিয়ে দেবেন, তাহলে দেখবেন কাঁধের ফিটিংসটা খুবই ভালো হবে, ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো ব্যাক পার্টের ড্রয়িং সম্পূর্ণ হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নেব। দেখুন, ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য ব্যাক পার্টটি নিয়ে নেবেন। ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি ঠিক এইভাবে বসিয়ে দেখে নেবেন মাপটি কত আসছে। দেখুন এখানে হাতার পাশের মাপ চলে এসছে 9.5 ইঞ্চ। তো ডিপ নেকের ক্ষেত্রে আপনাদের যে মাপটি আসবে তার সঙ্গে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো এখানে টোটাল হাতার পাশের মাপ নিয়ে নেব 10.5 ইঞ্চ। হাতা কাটিং করার জন্য এখানে কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। তো আপনারাও ঠিক এইভাবে ভাঁজটি দিয়ে নেবেন। এখানে হাতার লম্বার মাপটি রেখেছি 8 ইঞ্চ। হাতার লম্বার মাপ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এখানে হাতার পাশের মাপ নিয়ে নেব 10.5 ইঞ্চ। তো এবার এখান থেকে হাতার ডাউনের জন্য মাপটি রাখছি 3.5 ইঞ্চ। এই দাগটিকে আগে একটু স্ট্রেট করে নিচ্ছি। এখানে স্কেলটিকে ঠিক এইভাবে বসিয়ে নেবেন, বসিয়ে একটি দাগ দিয়ে নেবেন, তাহলে হাতাটি ড্রয়িং করতে খুবই সুবিধা হয়। তো এইভাবে দাগটি দিয়ে নেবার পর এখান থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এরপর এখানে ঠিক একটু আলতোভাবে এইভাবে হাতার শেপটি চলে এলো। এরপর হাতার মুহুরির মাপ নিতে হবে। তো এখানে মুহুরির মাপটি এখন নিচ্ছি না, যখন ব্লাউজটি ফিটিংস করব তখন ফিটিংস মাপ দিয়ে নেব। এখন এইভাবে হেলানো করে মাপটি রেখে দিচ্ছি। এইভাবে ড্রয়িংটি করে নেবার পর ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। এইভাবে হাতাটি কাটিং করে নেবার পর হাতার মিডিলে অবশ্যই একটু কাট লাগিয়ে নেবেন এবং হাতাটি খুলে নেবার পর হাতার যে কোনো একটা সাইডে ঠিক এই দুসুত মতো এইভাবে শেপ দিয়ে নেবেন। শেপ দিয়ে নেবার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে। এইভাবে কাটিং করে নেবার পর এই জায়গাতেও একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে আপনাদের সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে যে এটি ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে জুড়তে হবে এই দিকটি। তো দেখুন হাতাটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করতে হবে। তো এর জন্য যে ব্যাক পার্ট ছিল ব্যাক পার্টটিকে বসিয়ে নিয়েছি। এদিক থেকে 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ করেন না কেন 1.5 ইঞ্চ কাপড় ফ্রন্ট পার্টের জন্য এক্সট্রা নিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টের শোল্ডার আর্ম হোল বরাবর করে সেমভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটিকে উঠিয়ে নিচ্ছি। এখান থেকে মাপ নিচ্ছি ফ্রন্ট গলার। ফ্রন্ট গলার মাপটি রাখছি 7.5 ইঞ্চ। এখানে পয়েন্ট করছি। এই দাগটিকে স্ট্রেট করে টেনে নেব। এদিক থেকে দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এখানে ফ্রন্ট গলার চওড়ার মাপটি রাখছি 2.5 ইঞ্চ। একটু ভিতরের দিক থেকে গলার শেপটি নিয়ে আসছি। এখানে রাউন্ড শেপ করব।
ঠিক এইভাবে দিয়ে নিলাম। আপনারা চাইলে বাইরের সাইড থেকেও গলার শেপটি দিয়ে নিতে পারেন। এরপর বাস্ট পয়েন্টের জন্য মাপ নেব। তো শোল্ডার লাইন থেকে প্রথমে 6 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। আবারও 6 ইঞ্চে বসিয়ে এখান থেকে 5.75 ইঞ্চ মানে 6 ইঞ্চ থেকে 2 সুত কমিয়ে এখানে একটি পয়েন্ট করে নিচ্ছি। আপনাদের হাইট যদি খুব বেশি থাকে সেক্ষেত্রে সরাসরি এখানে 6 ইঞ্চ নিয়ে নিতে পারেন। এই দাগটিকে একটু স্ট্রেট করে নেব। এখন কটরির জন্য মাপ নেব। এখানে যেহেতু 42 চেস্ট, 42কে প্রথমে 10 দিয়ে ডিভাইড করে নিতে হবে, নিলে হবে 4.2 ইঞ্চ। তো এখানে 4.2 ইঞ্চে একটি পয়েন্ট করছি। এরপর আবারও সেমভাবে 4.2 ইঞ্চ নিতে হবে। নেবার পর আপনারা 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন। তো টোটাল এখানে চলে আসবে 9.4 ইঞ্চ। এইভাবে কটরির মাপটি বের করে নেবেন। নেবার পর টোটাল যা কটরির মাপ এলো এটাকে ফিতেটি ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন। নেবার পর ফিতেটিকে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে এর মিডিলটা বের করে নেবেন। এটা সবথেকে সহজ পদ্ধতি। তো আপনারা অবশ্যই এইভাবে মিডিলের দাগটি দিয়ে নেবেন। এরপর এখান থেকে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করছি। আবারও ঠিক এখান থেকে 1.2 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। এই যে নিচের সাইড, এখানে হাফ ইঞ্চে পয়েন্ট করবেন। এটা যে কোনো সাইজের ক্ষেত্রে এখানে হাফ ইঞ্চ নিয়ে নেবেন। এদিক থেকেও সেমভাবে 1.2 ইঞ্চে পয়েন্ট করে নিচ্ছি। এখন এই চারটি পয়েন্টকে এই মিডিলের সাথে মিলিয়ে দিতে হবে। ঠিক এইভাবে মিলিয়ে দেওয়ার পর এই যে মিডিল রয়েছে এখানে একটু রাউন্ড করে দেবেন, তাহলে কটরির শেপটি খুবই ভালো আসবে। এরপর এই যে আর্মহোল সাইড রয়েছে, ফ্রন্ট পার্টে আর্মহোল সাইডে এখানে একটু শেপ দিয়ে নিতে হবে, ঠিক হাফ ইঞ্চ মতো ভিতর থেকে। এইভাবে শেপটি আনার পর আর্মহোলের লাইনের সাথে মিলিয়ে দেবেন। এখান থেকে একটি মাপ নিয়ে নিতে হবে 2.5 ইঞ্চ। ঠিক এই মিডিল থেকে ফিতেটি ধরে মাপটি দিয়ে নেবেন। উপর থেকে এখানে 5.5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এটা শুধুমাত্র কটরির শেপ দেওয়ার জন্য। তো এটা আপনারা 6 ইঞ্চ থেকেও কটরির শেপটি দিয়ে নিতে পারেন। তো এখন কটরির শেপটি মিলিয়ে দেব। ঠিক এই যে তিনটি পয়েন্ট দিয়েছি আমরা, এই তিনটি পয়েন্টকে মিলিয়ে দিলে খুব সহজে কটরির শেপটি আপনারা দিয়ে নিতে পারবেন। দেখুন এইভাবে চলে এলো। এখন এই যে গলার চওড়ার মাপ নিয়েছিলাম 2.5 ইঞ্চ, এখান থেকেও স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে দেব। দেখুন কটরি পাটটি ড্রয়িং করা হয়ে গেছে। এখন কটরির নিচের পাটের জন্য মাপ নেব। তো এই মিডিল থেকে ফিতেটি বসিয়ে মাপ নিচ্ছি 4.5 ইঞ্চে। এই দাগটিকেও স্ট্রেট করে টেনে নেব।
এদিক থেকেও দাগটি একটু স্ট্রেট করে নিচ্ছি। এখান থেকে 0.75 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর এই দাগটিকে একটু নিচের দিকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এখন এই দিকের যে এস পার্টটি রয়েছে এর জন্য মাপ নিতে হবে। এই যে কটরি পার্ট রয়েছে, কটরি পার্টের এখান থেকে ঠিক হাফ ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। নেবার পর দাগটি স্কেলটি স্ট্রেটভাবে না বসিয়ে একটু হেলানো করে এইভাবে শেপটি দিয়ে নিতে হবে। এরপর বেল্টের পার্টের জন্য মাপ নেব। তো এরও ঠিক মিডিল থেকে বসিয়ে 5 ইঞ্চি একটি পয়েন্ট করে নিচ্ছি। এখন এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এখন যে ব্যাক পার্ট ছিল, ব্যাক পার্টটিকে ঠিক এইভাবে বসিয়ে এর সাইড বরাবর মাপটি একটু দেখে নেব। এখন এখানে যে শেপ দিয়েছিলাম এই শেপ বরাবর করে বেল্টের পার্টের জন্য শেপটি দিয়ে নেব। এইভাবে ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করে নেবেন। এটি 1 নম্বর পার্ট, এটি 2 নম্বর পার্ট, এটি 3 নম্বর পার্ট এবং এটি 4 নম্বর পার্ট। ফ্রন্ট পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। এখন ড্রয়িং বরাবর করে প্রত্যেকটি পার্ট কাটিং করে নেব। দেখুন, ড্রয়িং বরাবর করে প্রত্যেকটি পার্ট কাটিং করে নিয়েছি। 42 সাইজ ব্রাকাট ব্লাউজটির ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট ও স্লিভস খুব সহজভাবে ড্রয়িং করে কাটিং করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।